ঝিনাইদহ-যশোর মহাসড়কে ইটের সলিং, ঈদযাত্রায় চরম ভোগান্তি। ঝিনাইদহ-যশোর মহাসড়কের পিচ তুলে ইটের সলিং দেওয়ায় দুর্ভোগে পড়েছে যাত্রীরা। ঈদ সামনে রেখে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ নিজ বাড়িতে ফিরছে, কিন্তু মহাসড়কের বেহাল দশার কারণে যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছায়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দ্রুতগামী বাস, ট্রাকসহ অন্যান্য যানবাহন চলাচলের সময় ইটের খোয়া ছিটকে পথচারী ও যাত্রীদের গায়ে লাগছে, ফলে অনেকে আহত হচ্ছে। সাধারণ জনগণের অভিযোগ, মহাসড়কের সংস্কার কাজ দীর্ঘদিন ধরে চলার কারণে ভোগান্তি বেড়েই চলেছে। ঝিনাইদহ-যশোর মহাসড়কের ছয় লেনে উন্নতি করার কাজ ধীরগতিতে চলায় যানজট ও দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। চালকরা জানান, ইটের সলিংয়ের কারণে যানবাহন চালাতে খুবই অসুবিধে হচ্ছে। গতি কমিয়ে চালাতে বাধ্য হওয়ায় যানজটও বাড়ছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা দ্রুত মহাসড়কের উন্নয়ন কাজ সম্পন্ন করার দাবি জানিয়েছেন। এক স্থানীয় বাসিন্দা বলেন,
এখন ইজি বাইক আছে, টিগার আছে, এগুলো চলাফেরা কত দুর্গতি অবস্থা। এতে আমাদের যাত্রীদের যে কত দুর্ভোগ হয় সে আমরা জানি, চলাফেরা যে কত কষ্ট। এই সলিং রাস্তা এই জন্য বিছানো হাই রোডে এরকম কোনো কোনোদিন দেখা যায় না যে হাই রোডে এরকম সলিং চলে।
পিচ রাস্তার উপরে সলিং বুনে দিয়েছে, এর কারণে গাড়ি চালানো অনেক দুর্ভোগ। বড় গাড়িগুলোর খুবই সমস্যা আছে, যেখানে সেখানে ভেঙে পড়ে আছে বাস ট্রাকগুলো। আর ধুলোবালির কারণে রাস্তার অবস্থা অনেক খারাপ। সাধারণ ছোটোখাটো গাড়িগুলোর অনেক ক্ষতিগ্রস্ত, গাড়ি চালানো কষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
এ বিষয়ে সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী হাফিজুর রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, ঈদের আগে আমরা টুকটাক ঠিক করার চেষ্টা করব, যেকোনো সহযোগিতা প্রয়োজন হলে করব।
কেউ ভালোভাবে বাড়ি ফিরে যেতে পারে না। নিশ্চিত আবারও আবেদন যে আপনি যথাসাধ্য খুব সহসায় এই রাস্তাগুলো মেরামত করার সুযোগ সুবিধা করে দেন।